উপস্থিত আছেন বিশিষ্ট কলামিস্ট আমার শ্রদ্ধেয় বড় ভাই হাফিজ রহমান, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ গোলাম কবির খান, বিশিষ্ট সমাজসেবক, তিনি আমার মামা, অত্র প্রতিষ্ঠানের একজন উপদেষ্টা, তাকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা সম্মানিত মুহতামিম মাওলানা ভাই, একটু নামটা জানি কি ভাই, আনোয়ার হোসেন ভাই, তাকেও আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মামা মোহাম্মদ সবুজ খান, তাকে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ জলফু খান, অত্র প্রতিষ্ঠানের জমিদাতা সদস্য, তাকেও অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের অত্র ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য জনাব আবুল হোসেন মৃধা, তিনি অত্র প্রতিষ্ঠানের একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি অত্র প্রতিষ্ঠানের জমিদাতা। অনুষ্ঠানের পক্ষ থেকে তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপস্থিত আছেন ছাত্র অভিভাবক মোহাম্মদ মামুন মল্লিক, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন ছাত্র অভিভাবক ঢালমারা নিবাসী মোহাম্মদ আব্দুল মজিদ হাওলাদার, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ মুসলিম হাওলাদার, তিনি একজন গর্বিত অভিভাবক, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন সৈয়দ মোহাম্মদ লাবলু হোসেন, বিশিষ্ট সমাজসেবক, তাকে আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ মোতালিব হোসেন মির্জা, তিনি অত্র প্রতিষ্ঠানের একজন জমিদাতা সদস্য, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের উপদেষ্টা মোহাম্মদ আলতাফ হোসেন হাওলাদার, তাকে আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ নুরুল ইসলাম ব্যাপারী, অত্র প্রতিষ্ঠানের উপদেষ্টা সদস্য, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ সুলতান মল্লিক, আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ নয়ন খান, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ আবুল কালাম, তাকেও আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন মোহাম্মদ সেন্টু হাওলাদার, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। উপস্থিত আছেন ভাইয়ের নাম জানি কি, হ্যাঁ, জাকির আকন, তিনি একজন এই প্রতিষ্ঠানের তার বাচ্চা পড়ে, তিনি অভিভাবক, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আরো অনেক দায়িত্বশীল উপস্থিত আছেন এবং আমাদের শিক্ষক মণ্ডলী যারা উপস্থিত রয়েছেন তাদেরকে অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে এই প্রতিষ্ঠানের পথ চলায় আমাদের শিক্ষকদের যে অক্লান্ত পরিশ্রম, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমি সবসময় চিরঋণী এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক মণ্ডলী রয়েছে তাদের অক্লান্ত পরিশ্রম, যে পরিশ্রমটাকে অনেক সময় কল্পনা করা যায় না, অনেক পরিশ্রম করে। আমি ইনশাল্লাহ আমার এই সকল শিক্ষকের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক খুশি, তাদের প্রতি আমি অনেক খুশি, তাদের প্রতি অনেক ঋণী। তারা যেই পরিমাণ পরিশ্রম করে, আমি হয়তো তাদেরকে সেই পরিমাণ আর্থিক সহযোগিতা করতে পারি না বা সেই রকমের বেতন দিতে পারি না, সেই রকমের সুন্দর আচরণ ব্যবহারও তাদের সাথে করতে পারি না, তারপরও তাদের আচরণে তাদের পাঠদানে আমি মুগ্ধ এবং এই অভিভাবকরাও মনে হয় তাদের এই আচরণে বা পাঠদানে মুগ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইহকালীন জীবনেও যেন সম্মানিত করেন এবং মৃত্যুর পরে পরকালীন জিন্দেগিতেও জানি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মানের উচ্চ স্থান দান করেন, রব্বুল আলামিন। আর আমাদের অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, সকলের নাম প্রকাশ করতে পারি নাই এবং সকলকে আলোচনা দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের জন্য সামান্যতম আপ্যায়নের ব্যবস্থা রয়েছে সংক্ষিপ্ত সময়ের জন্য। এই অনুষ্ঠানটা হঠাৎ আয়োজন করা হয়েছে, আমি অনেককে দাওয়াতও দিতে পারি নাই তেমন গুরুত্ব সহকারে, সম্মানের সহিত দাওয়াত যে একটা সম্মানের সহিত দাওয়াতটা দিতে পারি নাই, সেজন্য আপনারা আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে অবশ্যই দেখবেন। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আর এরকমের ভালো অনুষ্ঠান আমরা উপহার দিতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করুক, আমিন। হুজুর দোয়া করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া বারিক ওয়াসাল্লাম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.
স্যার এটা কেমনে দেখ?
আমি যদি বুঝবো।